মার্কিন যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে বিজয়ী করতে তার নির্বাচনী ফান্ডে বিপুল পরিমাণ ডলার দিচ্ছেন সজীব ওয়াজেদ জয়। পর্দার অন্তরালে রাজনীতির কলাকৌশল নিয়ে যারা মাথা ঘামান, তাদের আলাপচারিতায় এখন স্থান পাচ্ছে এসব তথ্য। জোরে সোরে আলোচনা হচ্ছে হাসিনা পুত্র জয়ের ও তার পরিবারের বিপুল অবৈধ অর্থ আমেরিকান লবিস্ট নিয়োগ করে ব্যয় করা হচ্ছে ট্রাম্পের নির্বাচনী ফান্ডে। এ কাজে শেখ হাসিনা ও তার দোসরদের পরামর্শ এবং সহযোগিতা দিচ্ছে একটি আঞ্চলিক পরাশক্তি ও রাশিয়া। জয়ের পরামর্শদাতা ও থিঙ্ক ট্যাঙ্কদের ধারণা, ট্রাম্প ক্ষমতায় আসলে বাংলাদেশের ইউনূস সরকারকে বিব্রত করা যাবে ও বিপদে ফেলা যাবে। উল্লেখ্য, এই তথ্যের প্রবক্তাদের যুক্তি, ডক্টর ইউনূসের বন্ধু হিলারি ক্লিন্টন ডেমোক্রেটিক প্রার্থীর গুরুত্বপূর্ণ সদস্য, আর ডোনাল্ড ট্রাম্প এর বিপরীতে রিপাবলিকান দলের প্রার্থী। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন আসন্ন নভেম্বরের পাঁচ তারিখে। নির্বাচনী প্রচারণা এখন তুঙ্গে। এবার প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে তহবিল সংগ্রহের উপর জোর দিচ্ছে বড় দুটি দল তথা ডেমোক্রেটিক পার্টি ও রিপাবলিকান পার্টি। এ লক্ষ্যে ব্যাপক প্রচার চালিয়ে যাচ্ছেন দল দুটির প্রার্থী কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস চলতি মাসের প্রথম দিকে জানিয়েছে, এরই মধ্যে দলের সুপার পলিটিক্যাল অ্যাকশন কমিটি বা পিএসি থেকেই অন্তত এক দশমিক তিন বিলিয়ন ডলারের তহবিল সংগ্রহ সমর্থ হয়েছেন তারা। মোটা অঙ্কের তহবিল আসছে বহু ধনাঢ্য ব্যক্তিদের কাছ থেকেও। রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারের পেছনে সবচেয়ে বেশি অর্থ ব্যয় করেছেন একাশি বছরের বিলিয়নার টিমোথি মেলন। পরিবারের ব্যাংকিং ব্যবসার সুবাদে বিপুল অর্থবিত্তের মালিক হওয়া এই ব্যবসায়ী ট্রাম্পের জন্য একশত পঁচিশ মিলিয়ন ডলারের বেশি তহবিলের যোগান দিয়েছেন। অন্যদিকে সোশ্যাল মিডিয়া জায়ান্ট এক্সের স্বত্বাধিকারী এবং টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্ক আগামী নির্বাচনে রিপাবলিকান পার্টির জন্য একশত আশি মিলিয়ন ডলারের তহবিল দেওয়ার আগ্রহের কথা জানিয়েছেন। ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কমলা হ্যারিসের প্রধান তহবিলদাতাদের মধ্যে রয়েছেন সিলিকন ভ্যালির বেশ কয়েকজন শক্তিশালী ব্যক্তি। তাদের মধ্যে লিঙ্কড ইনের সহ-প্রতিষ্ঠাতা রিড হোফম্যান এবং বিলিয়নার বিনিয়োগকারী ও জনহিতৈষী জর্জ সরোসের নাম উল্লেখযোগ্য। উল্লেখ্য, পতন ও দেশত্যাগের প্রায় সাত দিন পর নীরবতা ভেঙে শেখ হাসিনা বলেছিলেন, আমি ক্ষমতায় থাকতে পারতাম যদি আমি সেন্ট মার্টিন দ্বীপের সার্বভৌমত্ব আত্মসমর্পণ করতাম এবং আমেরিকাকে বঙ্গোপসাগরের উপর কর্তৃত্ব করতে দিতাম।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে ডিবি হেফাজতে জিজ্ঞাসা করা হয়, গত নির্বাচনের আগে সরকার পতন হয়নি কেন? উত্তরে সালমান এফ রহমান বলেন, আমরা আমেরিকার পক্ষেই আছি, এটা আমরা ভারতের মাধ্যমে আমেরিকাকে বোঝাতে পেরেছিলাম। ভারতের কথায় আমেরিকা কনভিন্স হয়েছিল, না হলে তখনই আমাদের পতন হয়ে যেত। দুই হাজার তেইশের নির্বাচনের কমাস আগে বিবিসি বাংলার এক প্রতিবেদনে সে ইঙ্গিতই মিলছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পেছনে মার্কিন সরকারের দিকে অভিযোগের যে তীর তোলা হয়েছে সে বিষয়ে অবশ্য অস্বীকার করছে যুক্তরাষ্ট্র। দেশটি বলছে এ ধরনের অভিযোগ হাস্যকর। গত তেরো আগস্ট মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র Vedant Patel. News Today, Dhaka.